অনেকদিন ধরেই তিতুমীর কলেজের যে স্টুডেন্টরা তারা একটা প্রোটেস্ট করতেছে যে তারা বিশ্ববিদ্যালয় হতে চায়, এবং আজকে নাকি তাদের স্লোগান দেখলাম যে আমার ভাই অনশনে, সার্জিস কেন বাসর ঘরে। যাই হোক, এর আগের দিন আগের দিন ওদিকে গেছিলাম বৃহস্পতিবার, ওই দিনও ওরা ভালোই আন্দোলন করতেছিল, অনশনে ছিল। পুরা মহাখালী এরিয়া একদম জ্যামে হাইটা হাইটা যাওয়া লাগছে অবশেষে। যাই হোক, সো ওই দিন দেখলাম যে ওরা স্লোগান দিচ্ছে দিল্লি না TU TU TU. I don't know what Delhi has to do with them, but মানে ভালোই তারা অনেক মুখরোচক স্লোগান দিচ্ছে। সো আজকে নাকি তাদের স্লোগান হচ্ছে আমার ভাই অনশনে, সার্জিস কেন বাসর ঘরে। এটা হচ্ছে তাদের প্রশ্ন। যাই হোক, এখন কথা হচ্ছে এই যে আন্দোলন, একটা কলেজ রাতারাতি মনে হয়েছে যে সে ভার্সিটি হয়ে যাবে, এবং সেটা কলেজের অথরিটিরও মনে হয় নাই, দেশের সরকারেরও মনে হয় নাই, দেশের যে ইউনিভার্সিটি নিয়ে যে ইউনিভার্সিটি ইউজিসি তাদেরও মনে হয় নাই, কাদেরই মনে হয় নাই, বাট তাদের স্টুডেন্টদেরই হঠাৎ করে মনে হয়ে গেছে যে আমরা আগামীকাল থেকে আর কলেজ থাকবো না, আমরা হয়ে যাবো ভার্সিটি। নাইস। এখন কাহিনী হচ্ছে কি, এই টাইপের আন্দোলন এটা কখনোই সফল হবে না। এখন এই আন্দোলন ওরা কেন করতেছে? Because government আসলে এইসব জিনিস একটু উইকলি হ্যান্ডেল করতেছে দেখে ভাবতেছে যে করে যাই, হয়তো করে দিতেও পারে, হয়তো কলেজ রাতারাতি বিশ্ববিদ্যালয় করে দিতেও পারে। বাট the truth is, দেশে আসলে অনেক বেশি অলরেডি ভার্সিটি অনেক বেশি আছে। কোনো দেশে এরকম জেলায় জেলায় ভার্সিটি I don't think থাকে। বাংলাদেশে যে পরিমাণ এখন জনসংখ্যা, যে যতগুলো জেলা আছে অলমোস্ট প্রত্যেকটাতেই কোনো না কোনো পাবলিক ইউনিভার্সিটি আছে। এখন কথা হচ্ছে এই এত এত ইউনিভার্সিটি, বাট দেশে তো আসলে প্রপার যথেষ্ট জব স্কোপস নাই, তাই না? প্রত্যেকটাতে কিন্তু যে ওইরকম মানসম্মত শিক্ষারও ব্যবস্থা আছে তাও কিন্তু বলতে পারতেছি না আমরা। দেশে যথেষ্ট প্রত্যেকটা সাবজেক্টের জন্য যথেষ্ট কাজকর্মেরও সুযোগ নাই। সেখানে একে তো প্রত্যেক জেলায় জেলায় ইউনিভার্সিটি বানানো, এটা একটা পলিটিক্যাল পার্টির একটা কি বলবো পপুলারিস্ট একটা মুভ, ঠিক আছে, যে প্রত্যেক এমপি যে আমার এলাকায় একটা ইউনিভার্সিটি দিয়ে দিলাম, মানে দেশের জনগণ শান্ত হয়ে গেল যে একটা এলাকায় একটা ইউনিভার্সিটি হয়ে গেল, খুব উন্নয়ন হয়েছে। বাট আসল কথা হচ্ছে এখন আসলে দেশে এতগুলো ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি দু একটাকে আসলে বানায় দেওয়া দরকার, কলেজ বানায় দেওয়া দরকার। সেখানে কলেজকে তো রাতারাতি বিশ্ববিদ্যালয় বানানোর প্রশ্নই আসে না। আর বাইরের দেশে কলেজ বিভিন্ন ইউনিভার্সিটি আন্ডারে থাকে, তাই না? আমি যদি দেখি ক্যামব্রিজ ইউনিভার্সিটি, এটার সাথে অনেকগুলো অ্যাফিলিয়েটেড কলেজ আছে, অক্সফোর্ড ইউনিভার্সিটির সাথে এরকম অনেকগুলো অ্যাফিলিয়েটেড কলেজ আছে। বাট বাংলাদেশে একটা ইউনিভার্সিটি নিজের জাস্ট স্টুডেন্ট হ্যান্ডেল করা, এটাই যে কী পরিমাণ ডিফিকাল্ট ইউনিভার্সিটি অথরিটির জন্য। যেমন অ্যাটলিস্ট ঢাকা ইউনিভার্সিটি পড়ে ঢাকা ইউনিভার্সিটির যে রেজিস্ট্রার বিল্ডিং, সেই রেজিস্ট্রার বিল্ডিংয়ের যে মান্ধাতার আমলের প্রসেসে কাজকর্ম করা, ওদের আসলে কাজকর্ম দেখলে নিজেদেরই মায়া হয় যে আশেপাশে ফাইল, এই মডার্ন যুগেও ফাইলের পর ফাইল পড়ে আছে। আর সেখানে যেখানে নিজের স্টুডেন্টদেরই হ্যান্ডেল করতে পারে না, সেখানে এক্সট্রা কলেজ বা এদের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ আসলে যে ঠিকভাবে করতে পারবে না, এটা আগেই অনুমান করা যাচ্ছিল। আর সেটাই তো হয়েছে, তাই না? ওদের নিজেদেরও তো 7 কলেজ যখন ডিইউর সাথে অ্যাফিলিয়েটেড অবস্থায় ছিল, এটা কিন্তু ওদেরও অনেক ক্ষতি করছে, ওদের সেশন জট বেড়ে গেছে। সো এটা কিন্তু কখনোই মানে একটা বাংলাদেশের জন্য ফিজিবল ছিল না। বাইরের দেশে এরকম হয়, কলেজ অনেক ইউনিভার্সিটির আন্ডারে থাকে, বাট বাংলাদেশে রাইট now এটা এখনও পারফেক্টলি করতে পারে নাই, আর ভবিষ্যতেও অনেক সময় লাগবে এরকম কিছু করতে। যাই হোক, তিতুমীর কলেজ তারা 7 কলেজের যে অ্যাফিলিয়েশন এটা থেকে তো বের হয়ে গেছে, ফাইন, এটা ভালো, বাট তারা হচ্ছে নিজেরাই একটা ইউনিভার্সিটি হয়ে যেতে চাচ্ছে। এখন এই টাইপের দাবি করে তো আসলে লাভ নাই, এটার পিছনে তো কোনো লজিক নাই, তাই না? যেমন রিসেন্ট একটা আন্দোলন দেখলাম, গুচ্ছ যে পদ্ধতি থেকে অনেকগুলো ইউনিভার্সিটি বের হয়ে আসতেছে, এটা নিয়ে স্টুডেন্ট আন্দোলন করছে, এটা কোয়াইট লজিক্যাল। এতগুলো ইউনিভার্সিটি আলাদা আলাদাভাবে পরীক্ষা দেওয়া তো ডিফিকাল্ট, তাই না? সো এটা স্টুডেন্টদের জন্য কনভিনিয়েন্ট, অনেকগুলো ইউনিভার্সিটি একবারে পরীক্ষা দিতে পারে। সো এই টাইপের আন্দোলনে লজিক আছে। বাট এই যে সব আন্দোলনে কিন্তু লজিক না থাকলে কিন্তু পাবলিক সাপোর্টও থাকবে না। পাবলিক সাপোর্ট না থাকলে এই আন্দোলন যে সফল হবে সেটার চান্সও খুবই কম। সো এরা যে কেন আন্দোলন চালায় যাচ্ছে আর ঢাকাবাসীকে এত এত প্যারা দিচ্ছে, I don't know. আর ওরা যে অনশন চালিয়ে যাচ্ছে, এই মুহূর্তে আমি আসলে সবচেয়ে বেশি মিস করতেছি আমাদের শ্রদ্ধেয় জাফর ইকবাল স্যারকে। স্যার যদি গর্তে লুকায় না থাকতো তাহলে অবশ্যই এখন ওদেরকে ফুসলায় ফুসলায় পানি খাওয়াই দিত। বাট এখন বাংলাদেশে ঝামেলা হয়ে গেছে, বাংলাদেশে এখন সবাই অনশন করে বেড়াচ্ছে, পানি খাওয়ানোর কেউ নাই। যেমন 2-1 বছর আগে সাস্টে কি আন্দোলনে, মানে কোনো একটা আন্দোলনে, ওটা অবশ্য লজিক্যাল ছিল, সাস্টের ভিসি পদ থেকে গেছে এরকম কিছু, জাফর ইকবাল স্যার গিয়ে ফুসলায় ফাসলায় পোলাপানকে পানি খাওয়াই দিছিল। ইভেন ওনার একটা নাটকেও একটা পার্ট আছে যেখানেও উনি ওই অনশনরত শিক্ষার্থীদের মানুষজনের গিয়া পানি খাওয়ায় দেয়। সো এই জাফর ইকবাল স্যারের যে ওনার যে অনুপস্থিতি মানে উনি যে গর্তে লুকায় থাকা, এই কারণে কিন্তু এখন যারাই অনশন করতেছেন খুবই সাবধান, এখন কিন্তু আর পানি খাওয়ানোর কেউ নাই। পরে অনশন ভাইঙা নিজে একা একা পানি খাওয়াটা আবার কেমন দেখায়, তাই না? সো বি কেয়ারফুল, হ্যাঁ। আর এই টাইপের ভুং ভাঙ আন্দোলন প্লিজ করবেন না, মানুষজন রাস্তাঘাটে খুবই ঝামেলায় পড়ে যায়, ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকা লাগে। তখন কিন্তু মানে যদিও পুলিশ একটু রিলাক্ট্যান্ট, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাট পরে দেখা যাবে যে বেশি মানুষকে প্যারা দিলে মানুষই উঠে গিয়ে আপনাদের পিটানো শুরু করতে পারে। So be careful, okay?